আজকে বাসায় কলা মোচা রান্না হবে, তাই কলা মোচা কাটার সাথে সাথেই জেনে নেই এর উপকারিতা ও পুষ্টিগুণ। একে কলার মোচা, কলার থোর এবং কে কেউ কলার ফুল বলে থাকে এবং ইংরেজিতে বলে প্লান্টেইন ফ্লাওয়ার। এতে থাকে প্রচুর পরিমাণ vitamin A, B six O vitamin C. এছাড়া প্রচুর পরিমাণ আয়রন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম।
কৃষি বিষয়ক তথ্য ও পরামর্শ পেতে সাবস্ক্রাইব করুন।
এতে থাকে ফেনোলিক অ্যাসিড এবং অন্যান্য বায়োঅ্যাক্টিভ উপাদান, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, যার ফলে নিয়ন্ত্রণ রাখা সহজ হয় ডায়াবেটিক্স। মোচায় থাকে ফেনোলিক অ্যাসিড, ট্যানিন, ফ্লেভানেট ও নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ফ্রি রেডিকেল ধ্বংস করে, ফলে ক্যান্সার প্রতিরোধ সহজ হয়, সেই সাথে ভালো থাকে হৃৎপিণ্ড।
এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি কমায়।
চুল পড়া কমায়, মুখের কালো দাগ ও ব্রণ দূর করে, পিরিয়ডের ব্যথা কমাতে সাহায্য করে। অধিক ফাইবারযুক্ত খাবার হওয়ায় দীর্ঘ সময় পেটে থাকে, ফলে ক্ষুধা কম লাগে।
কলার মোচা ঘন্ট, ভাজি, চপ কিংবা কালিয়া ইত্যাদি বিভিন্ন উপায়ে খাওয়া হয়ে থাকে। মাছ কিংবা শুটকির মিশ্রণে এর স্বাদ বেড়ে যায় বহুগুণে। সুযোগ এলে অবশ্যই অবশ্যই স্বাদ নিতে ভুলবো না।